অনেক সময় আমরা মনে করি ব্যস্ততা আমাদের জীবনের খুবই অপ্রয়োজনীয় একটি বিষয়। আমরা মনে করি ব্যস্ততা আমাদের শারীরিক ও মানসিকভাবে অনেকটা দুর্বল করে দেয়। আসলে ব্যাপারটা কিন্তু সেটা না। আসলে ব্যাপারটি হলো ব্যস্ততা আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন একটা মানুষ ব্যস্ত থাকে ঠিক তখনই সে তার সময়ের সঠিক ব্যবহারটা করতে পারে। বরং ব্যস্ততাহীন মানুষই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। আজ খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম। এটা ছিল গতকাল, গত, গত শুক্রবারের ব্লগ। শুক্রবার দিন এমনিতেও হচ্ছে আমি খুব সকালে ঘুম থেকে উঠি, আর অন্যান্য দিন না উঠলেও শুক্রবারে কিন্তু ফজরের আগেই আমার ঘুম ভেঙে যায়। আর প্রতিদিনই হচ্ছে ফজরের আগে ঘুম ভেঙে যায়, কিন্তু শুয়ে থাকি হয়তো উঠি না, কিন্তু শুক্রবার দিন হচ্ছে উঠে পড়ি। আর হচ্ছে ফজরের পর হচ্ছে সকালবেলা নামাজ পড়ে তারপর আমাদের বাড়ির পাশে একটু হাঁটাহাঁটি করে আমাদের জমিতে হচ্ছে পুঁইশাক লাগিয়েছিলাম, সেই পুঁইশাকের গাছগুলোতে হচ্ছে পানি দিয়েছিলাম। তারপর হচ্ছে আমাদের ক্ষেতে আরও কিছু হচ্ছে shak-sobji লাগানোর কথা ছিল। তো আমাদের যে স্থানীয় বাজারটা আছে সেই বাজারের দোকান থেকে হচ্ছে আ বীজ কিনে এনে লাগাইলে দেখা যায় যে চারা ওঠে না, খুব ভালো বীজ দেয় না। তো শুক্রবারে আমাদের এখানে লাঙ্গলবন্দের আমাদের বাড়ি থেকে এক ঘন্টা দূর আর কি হেঁটে গেলে, আর গাড়ি দিয়ে গেলে বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টা লাগে। তো লাঙ্গলবন্দের হাটের মধ্যে শুক্রবারে হাট বসে, তো ওইখানে হচ্ছে অনেক ভালো ভালো বীজ পাওয়া যায়, চারা পাওয়া যায়। তো ও আপনাদের ভাইয়া বলতেছিল যে আমি হাটে যাব, তুমি যাবে? একা একা সারাদিন বাড়িতে থাকো, কোথাও যাও না, কোথাও যেতে পারো না, সারাদিন একটা হচ্ছে চকের মধ্যে বাড়ি, একলা একলা থাকো, তো আসো আমার সাথে, হেঁটেও এসো, ঘুরে এসো। তো ওর সাথে হচ্ছে গেলাম। তো খুব সকালবেলা হচ্ছে গিয়েছিলাম, সকাল সাতটা বাজে হচ্ছে বাসা থেকে বের হয়ে তো মানে পাতালে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম হাটে। তো মানে হেঁটে যেতে যেতে কিন্তু সাতটা বাজে হচ্ছে ঘর থেকে বের হয়েছি। যেতে হাটের মধ্যে যেতে যেতে হচ্ছে সাড়ে আটটা বেজে গিয়েছিল। তো এই হাটটা কিন্তু অনেক বছর পুরনো, প্রায় কয়েকশো বছর পুরনো একটা প্রাচীন হাট। এখানে হচ্ছে ব্রহ্মপুত্র নদের তীরে এই লাঙ্গলবন্দর হাট। আর এখানেই কিন্তু হচ্ছে চৈত্র মাসে হিন্দু ধর্মাবলম্বীদের হচ্ছে যে পূর্ণ স্নান উৎসব সেটা হয় আর কি। আর এই যে একটু পর পর হচ্ছে বড় বড় ঘাটগুলো করা, সিঁড়ি দেওয়া, এখানে হচ্ছে এসে গোসল করে স্নান করে আর কি। কিছুদিন আগে কিন্তু সেই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর ছোটবেলায়ও হচ্ছে আমাদেরকে বান্নিতে নিয়ে যেত আর কি ঘোরাতে। তো একদম ছোটবেলায় গিয়েছিলাম, তো বড় হওয়ার পর তো আর যাইনি। তো আজকে গেলাম। তো সকালবেলায় ওই দিনকে এত বাতাস ছিল, তো আমার খুব মানে বাতাসটা এত ভালো লাগতেছিল, আমি হাটের মধ্যে না গিয়ে আগে হচ্ছে এই জায়গাটার মধ্যে হচ্ছে আধা ঘন্টা হচ্ছে দাঁড়িয়েছিলাম, মানে বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, বাতাস খাচ্ছিলাম আর কি। আর এই যে স্কুল মাঠের মধ্যে হচ্ছে বিভিন্ন রকমের হাঁস মুরগি পশু পাখি, মানে যত রকমের যত কিছু আছে হাটের মধ্যে বসে সবই আছে।
কিন্তু এখন হচ্ছে হাটের জায়গাটা খুবই ছোট করে ফেলেছে। আর আগে হচ্ছে অনেক বড় ছিল, এখন তো সব বালু দিয়ে ভরাট করে জনসংখ্যা বেড়ে গেছে, তো বালু দিয়ে সবাই ভরাট করে হচ্ছে যার যার হচ্ছে বাড়িঘর করে ভাড়া টাড়া দিয়ে রাখছে। তো এই তো, আর আগে হচ্ছে এই যে রাস্তাটার মধ্যে দিয়ে হেঁটে গেলাম হাটের দোকান, ঠিক এই রাস্তাটার নিচে হচ্ছে আর নদীর পানি এসে হচ্ছে বাড়ি খেত। এই রাস্তার পাড়ের মধ্যে সরু হচ্ছে মাটির রাস্তা ছিল, আর মাটির রাস্তার মধ্যে হচ্ছে নদীর পানি এসে বাড়ি খেত। তো এই তো তো সকালবেলা তো আর নাস্তা করে আসি নাই। আপনাদের ভাইয়া বলতেছিল তো সকালবেলা নাস্তা করে আসো নাই, চলো হচ্ছে নাস্তাটা করে নেই। তো আমরা হচ্ছে হাবিজাবি অনেক কিছু কিনেছি হাটের হচ্ছে মজা টজা, তারপরে যে বীজ কিনতে গেছি এগুলাও হচ্ছে সবজি টবজি নিয়েছি কিনেছি। তো তারপর হচ্ছে অনেক ভিড় ছিল, তারপর অনেক রোদ, যেমন বাতাস ওইরকম আবার রোদ, বাতাসটা না থাকলে যে কি হতো এই প্রচণ্ড রোদের মধ্যে। তো এখানে হচ্ছে আমরা পরোটা, দই, তারপর রসভোগ মিষ্টি, তারপর রসগোল্লা মিষ্টি এগুলো নিয়েছিলাম। তো আমি হচ্ছে রসগোল্লা মিষ্টিটা খেতে পারি না, অনেক বেশি মিষ্টি থাকে, তো এই জন্য হচ্ছে আমি রসভোগ মিষ্টি নিছি। আর এটা কিন্তু শুধু ছানা দিয়ে বানায়, আর খুব স্পঞ্জ, মানে খুব তুলতুলা আর কি, খুব স্পঞ্জি আর একদম মিষ্টি ভাবটা খুব কম থাকে। তো আমি দই আর হচ্ছে রসভোগ খেয়েছি, আর আপনাদের ভাইয়াও কিন্তু রসগোল্লা, দই, পরোটা ওইগুলো খেয়েছে। তো নাস্তা পাস্তা নাস্তা করে হচ্ছে তারপর গাড়িতে করে চলে এসেছি। যাওয়ার সময় হেঁটে গিয়েছি, তারপর আবার হাটের মধ্যে হাঁটাহাঁটি করছি, তারপর তো আর হেঁটে আসা সম্ভব না, তারপর হচ্ছে গাড়িতে করে চলে আসছি। আর এখন বাসায় এসে হচ্ছে হাট থেকে যা যা নিয়ে আসছি ওইগুলো হচ্ছে বের করে নিতেছি। তো আড়াই কেজি মিষ্টি আলু কিনে আনছিলাম, তো বড় বড় মিষ্টি আলু আর কি। তারপর হচ্ছে লেবু কিনে আনছিলাম। হাটের মধ্যে একটা বিষয় কি, প্রথম দিকের যেই দোকানগুলো আছে ওই দোকানগুলোতে দেখবেন দাম বেশি, আর যত ভিতরের দোকানে যাবেন তত হচ্ছে দাম কম থাকে। তো প্রথম দোকান থেকে হচ্ছে পাঁচটা লেবু কিনেছি বিশ টাকা দিয়ে, পরের দোকানে গিয়ে দেখি এক হালি লেবু হচ্ছে দশ টাকা। তো এই তো নয়টা লেবু নিয়ে এসেছি বড় বড়। তো বাড়িতে আসার পর বলতেছিলাম যে আরও দুই হালি লেবু নিলে ভালো হতো, যেহেতু আমি হচ্ছে প্রতিদিন লেবুর পানি খাই আর কি সকালবেলা। তো এই তো মিষ্টি আলু, লেবু, তারপর হচ্ছে লইট্টা শুটকি আনছিলাম, একদম পেট কাটা পরিষ্কার লইট্টা শুটকি একশো গ্রাম। তারপর হচ্ছে একটা আনারস আনছিলাম, আর আনারস হচ্ছে আমি খাই না, আপনাদের ভাইয়ার আনারস ফলটা ওরও হচ্ছে পছন্দের মধ্যে এই একটা ফলই পছন্দ। আর এই তো এখান এখন হচ্ছে হাটের মজা বের করে নিতেছি। এখানে হচ্ছে আমি বাদাম কিনে নিয়ে আসছিলাম, ভাজা বাদাম, ভাজা চীনা বাদাম, মাঝে মধ্যে একটু খেতে ভালো লাগে। তারপর হচ্ছে একদম ঝাল চানাচুর, ওটা হচ্ছে হাফ কেজি নিয়ে এসেছিলাম। আর এখানে হচ্ছে চার পদের বিস্কিট হাফ কেজি করে হচ্ছে হাফ কেজি করে হচ্ছে চার পদের বিস্কিট হচ্ছে দুই কেজি। তারপর চানাচুর হচ্ছে হাফ কেজি, আর বাদাম হচ্ছে কিছু পরিমাণে নিয়ে আসছিলাম। আর এখানে হচ্ছে উস্তা এক কেজি আনছিলাম। মানে হাবিজাবি মিলিয়ে অনেক কিছুই আনছিলাম। আর হাটের বিস্কুট কিন্তু খুবই মজা, যারা না খেয়েছেন তারা কখনোই জানবেন না, বুঝবেন না আর কি। আর কিন্তু হাটের বিস্কুট খেতে কিন্তু খুবই মজা লাগে, খুবই মচমচা, খুবই মজা, দোকানের বিস্কুটের মতোই মজা আর কি।
এগুলা কিন্তু হচ্ছে বড় বড় বেকারি থেকেই হচ্ছে কিনে এনে বিক্রি করে। ওই বেকারির বিস্কুট যে কনফেকশনারি দোকানে বিক্রি করে, আর এইগুলা হচ্ছে একই বিস্কুট। তো এই তো আমি হচ্ছে দুইটা বড় বড় বয়ামের মধ্যে হচ্ছে বিস্কুটগুলো ভরে নিলাম। তারপর আরও অনেক কিছু আনছিলাম, তো সেইগুলো রেখে হচ্ছে এখন রান্নাবান্না করব। তো আজকের ব্লগটি আমি কিন্তু এই পর্যন্তই করেছি, আর রান্নাবান্নার ব্লগ আর করিনি, রান্নাবান্নার ভিডিও আর করিনি, কারণ প্রচণ্ড রোদ ছিল বাহিরে। তো এত হাঁটাহাঁটি করে এসে হচ্ছে মানে খুব টায়ার্ড লাগতেছিল, আর হচ্ছে আলাদা করে ভিডিও কোনো ভিডিও করিনি। তো আমার আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ব্লগটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।